বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটি থেকে ছাত্রদলের ছয় কর্মী পদত্যাগ করেছে। শনিবার লিখিতভাবে এই ঘোষণা দেন তারা। পদত্যাগ করা ছাত্রদলের কর্মীরা হলেন কাউসার হাসান মিয়া, আহসান উল্লাহ হৃদয়, রিয়াজুল আলম প্রিন্স, তানজিনা ইমি, সাদিয়া জাহান মিম ও মেহেদি হাসান চঞ্চল। ঘোষণাপত্রে তারা জানান, জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ময়মনসিংহ মহানগর উত্তর ও দক্ষিণ জেলা কমিটির নেতাদের নির্দেশে ছয় জুলাই থেকে তারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। এই আন্দোলনে জাতীয়তাবাদী চেতনা থেকে অংশগ্রহণ করে। তারা আরও জানান, এখন বিপ্লব। পরবর্তী সময়ে দেশের সংকটময় পরিস্থিতিতে বিপ্লবী ছাত্র জনতার প্রতিনিধি হিসেবে দেশ সংস্কার কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা জানতে পারেন, গত ছাব্বিশ জানুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ময়মনসিংহ মহানগর ও জেলা কমিটি প্রকাশিত হয়। সেই কমিটিতে তাদের সঙ্গে কোনো যোগাযোগ না করে ময়মনসিংহ জেলা কমিটির সংগঠক সহ মুখপাত্র, যুগ্ম সদস্য সচিব সহ সদস্য পদে পদায়ন করা হয়। ঘোষণাপত্রে বলেন, তারা মূলত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটিতে পদায়ন করায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। বলেন, এই কমিটির সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নেই। ছাদিকুল ইসলাম, Unmukta Bangla.